আচ্ছা, তো আমি যদি বলি যে আমার ক্লাস সিক্সে প্রথম, আমাদের তো ফাইভে বৃত্তি ছিল বুঝছো, তো আমাদের তখন পিএসসি হইতো, তো পিএসসির পরে আমার রোল এক হয়ে গেল, আমি দিনাজপুর জেলা স্কুলে হাইয়েস্ট নাম্বার পিএসসিতে পাইলাম। বাট তারপরে ক্লাস সিক্সে যখন রোল এক থাকলো, আমি ক্লাস সিক্সে বাই the by আমাদের ফ্যামিলি কিছু ইস্যুসের কারণে ক্লাস সিক্স সেভেন মিলায় আমার রোল পিছায় গেছিলো। ক্লাস এইটের দিকে আসে আমার রোল মনে হয় তিন না চার এরকম কিছু একটা চলে আসছে। আমি আজীবনে এক রোল তিন চার আসা, এটা আমার জন্য বিশাল খারাপ লাগা ছিল। তো ক্লাস নাইনের শুরুতে উঠে, মানে যখন নাইনে উঠবো উঠবো এইটার লাস্টের দিকে উঠে আমি ডিসিশন নিয়েছি যে এইবার আমার অন্য কোনো আমি চিন্তা করব না, আমাকে একদম ফার্স্ট বয় হইতে হবে, মানে যেমনি হোক আমার রোল ব্যাক আনতে হবে ক্লাস এইটের লাস্টে। সো নাইনের শুরুতে উঠে আমার এক রোল ছিল, এক প্রথম পয়েন্ট এটা যে আমার এক রোল ছিল।
ভাই, আপনার কি জেএসসি ছিল?
হ্যাঁ, আমাদের জেএসসিও ছিল, সো জেএসসি তো আমি কোপাই দিয়ে আসছিলাম, ফাইভে ট্যালেন্ট পুল, এইটে ট্যালেন্ট পুল ওই আর কি।
আচ্ছা,
তো দেন আমরা নাইনে এক রোল হইলো। তো এইবার যে ঘটনাটা হয়েছে, নাইনে যখন এক রোল হইলো তখন কিন্তু আমি প্রথম শুনতেছি যে এইবার সামনে এসএসসি, মানে এটা হলো আমার লাইফের প্রথম বড় পাবলিক পরীক্ষা। P S C J S C you know small scale, but এসএসসির এসএসসিটা অনেক জায়গায় কাউন্ট হয়, কলেজ টলেজ সব জায়গায়।
কারণ S S C score actually অ্যাডমিশনে কাউন্ট করে,
সো তখন আমার মাথায় চিন্তা ছিল, আমি অলওয়েজ আসলে বোর্ড পরীক্ষার চেয়ে বেশি আমার কাছে মানে অনার লেভেলটা অনেক বেশি ছিল যে না, আমার রোল জেলা স্কুলের এক রোল মানে এক রোল। আমার মাথার চিন্তাধারা একটাই ছিল, মরি বাঁচি যা হয় হোক স্কুলের পরীক্ষা ফার্স্ট হইতে হবে। সো আমার ফ্যামিলি থেকে ওরকম একটা চাপ ছিল। সো আমি নাইনের শুরু থেকেই একটা প্র্যাকটিসেই পড়তেছিলাম যে স্কুলের পরীক্ষায় কীভাবে আমি টপ করতে পারি। আমাদের সময় অর্ধবার্ষিক আর বার্ষিক দুটা পরীক্ষা ছিল, ক্লাস এইট পর্যন্ত তিনটা পরীক্ষা হইতো, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক আর তৃতীয় সাময়িক, না আমাদের সময় অর্ধবার্ষিক বার্ষিক আসলো। সো ওই অর্ধবার্ষিকের আগে পর্যন্ত আমার টার্গেট ছিল যে স্কুলের পরীক্ষায় কেমনে ভালো করবে। স্কুলের পরীক্ষায় ভালো করার জন্য আমি আমাদের দিনাজপুর জেলা স্কুলের ওই সময় টেনে যেসব বড় ভাই ছিল তাদেরকে জিজ্ঞেস করতাম, ওরা বললো যে টেস্ট পেপার পড়ো, মেডিজির হ্যাঁ প্রিভিয়াস ইয়ারের বোর্ডের কোশ্চেন, ওগুলো আমি করার চেষ্টা করলাম, ওগুলো আমি হ্যাঁ ওগুলো আমি প্রচুর করার চেষ্টা করলাম এক।
প্রিভিয়াস ইয়ারের বোর্ডের কোশ্চেন প্লাস টপ স্কুলের কোশ্চেন, যেটা আমি প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে বলি, বলতে বলতে বিরক্ত করি,
তারপরে দেন আমি রেগুলার বেসিসে কি করতাম, আমি প্রচুর গাইড পড়তাম, সত্য কথা এটা। আমি ক্লাস নাইনের শুরু থেকে আমার নাম ছিল চাপাতিওয়ালা। চাপাতিওয়ালা কেন ছিল জানো? কারণ আমার পিঠে এতগুলা গাইড আমি ঢুকাইতাম, তো ব্যাগ এরকম পিছন দিকে ফুলে থাকে না, চাপাতি দ্বারা তুলে ওরকম সাইজের একটা ব্যাগ হইতো। দেন যখন আমার ব্যাগে কুলাই নেই, আমি তখন হাতে দুইটা ব্যাগে গাইড নিয়ে বেড়াইতাম। সো আমি ইভেন আমাদের স্কুলের টিফিন পিরিয়ডেও পড়তাম, আমি জাস্ট খায়ে টিফিন পিরিয়ড তিরিশ মিনিট, দশ মিনিট খাওয়া, বাকি বিশ মিনিট একটা আমি পড়বো।
যে ক্লাসেও নিয়ে যাইতেন। আচ্ছা,
সে স্কুলেও পুরো টাইমটা আমি জানি স্কুলে খুব একটা দিনাজপুর জেলা স্কুলে ওভাবে তো স্কুলে কলেজে তো ক্লাস হয় না, we know that. So স্কুলের টাইমটাও পড়তাম। সো শুরুটা ছিল এরকম আর কি। শুরুর দিকে এসএসসিতে বৃত্তি পাওয়ার টার্গেট ছিল, এবং আমার অলওয়েজ আমি ছোট ছোট গোল আকারে আগাইতাম যে প্রথম টার্গেট অর্ধবার্ষিকে ফার্স্ট হইতে হবে, then we will see after that যে কী হবে, দেন বার্ষিকে, দেন এইভাবে। তো এইটাই মোটামুটি আমার ক্লাস নাইনের শুরুর দিকের স্ট্র্যাটেজি ছিল আর কি।
তার তার মানে হচ্ছে ভাইয়া আপনি বই মোটামুটি একবার রাফলি পড়ার পর মেইনলি ফোকাস দিতেন ওই চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন্স এন্ড গাইডে থাকা যত যত বেশি কোশ্চেন সলভ করা যায়।
প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর গাইডে থাকা যত কিছু, যত বেশি কোশ্চেন সলভ করা যায়।
তো এটা তোমরা মাথায় রাখতে পারো। আমি সবসময় বলি যে অধ্যায় রিডিং দেওয়ার সময় রাফলি দিয়ে মেইনলি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে ফোকাস করতে হয়।